খাবার আপনার কাছে কেমন লাগে? খেয়ে ফেললো আস্ত মুরগি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sohan Shafin and welcome to my another video. আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে because আমার বন্ধু বডি খেয়ে ফেললো আস্ত মুরগি আর আমাকে বানিয়ে দিল মুরগি। আমার থেকে গুনতে হলো 2000 টাকা।
আজকে চলে আসলাম আমরা শেওড়াপাড়া মেট্রো স্টেশনের সাথেই মায়ের বাঁধন বিরিয়ানি হাউজে, কারণ এইখানকার বিরিয়ানি এখানকার মানুষের কাছে খুবই জনপ্রিয়। তাই আমরাও চলে আসলাম মায়ের বাঁধন বিরিয়ানি হাউজে। এখানে এসে যা দেখতে পেলাম, তাদের এই বিরিয়ানি খাওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। তো চলুন এখানকার খাবার সম্পর্কে কাস্টমার থেকে কিছু রিভিউ নিই।
এখানে যে বিরিয়ানি খেতে আসছেন, আপনি কি কি আইটেম নিচ্ছেন বলেন তো একটু?
আমি নিয়েছি খিচুড়ি আর হচ্ছে ডিম।
তো এখানকার খাবার আপনার কাছে কেমন লাগে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো। এখানে কি আপনি কতদিন যাবত খান?
আমি ফার্স্ট, প্রথম।
ফার্স্ট। আপনার কাছে কেমন লাগছে? অন্য অন্য দোকানের তুলনায় অনেক ভালো লাগছে।
আমার কাছে ভালো লাগছে ভাই।
তাদের মেনুতে আপনি পেয়ে যাবেন ৮ রকমের খাবার। খাসির কাচ্চি থেকে শুরু করে পেয়ে যাবেন ডিম খিচুড়ি। আর তাদের সবচাইতে স্পেশাল আইটেম হচ্ছে আস্ত মুরগি।
আস্ত মুরগিটা এটা কি আপনাদের মেনুতে অ্যাভেলেবেল পাওয়া যায়?
না ভাই, এটা প্রতি মাসে শুক্রবার যদি আপনার অ্যাভেলেবেল লাগে তাহলে আমরা এটা পাকাই দেওয়া যায়, একদিন আগে অর্ডার দিলে পাকাই দিই আমরা।
মানে আগে অর্ডার করতে হবে? কোনটা এক্স্যাক্টলি লোকেশনটা একটু বলেন তো ভাইয়া।
এটা মেট্রো শেওড়াপাড়া মেট্রো রেলের বাটার বিল্ডিং এর লগে পাশে বিল্ডিং আমাদের মামুন টাওয়ারের সামনে।
আর এই আস্ত মুরগির সাথে আপনি পেয়ে যাবেন এক বল রাইস অ্যান্ড সালাদ। আর এই আইটেমটি খাওয়ার জন্য আপনার গুনতে হবে ৩৯৯ টাকা। এত কম টাকায় এত সুন্দর একটি প্লেটার আপনি মিস করবেন কেন? তাই আপনিও চলে আসতে পারেন মায়ের বাঁধন বিরিয়ানি হাউজে। আর এই আস্ত মুরগি নিয়েই আমার বন্ধুর সাথে আজকে আমার চ্যালেঞ্জ, কি পারবে আস্ত মুরগি খেতে? আপনারাও দেখতে থাকুন।
জহিরুল ভাই, আমার বন্ধু বডি, ও কি আস্ত মুরগি খেতে পারবে? আপনার কাছে কি মনে হয়?
আসলে তার যে শরীর বা তার যে বডি, আসলে এটা না আরো একটা খাইতে তো চাইলে।
তা দেখা যাক, আপনারাও দেখতে থাকুন আমার বন্ধু আস্ত মুরগি খেতে পারে কিনা।
বন্ধুর সাথে চ্যালেঞ্জে হেরে গেলাম, তাই বন্ধু গুনে গুনে ২০০০ টাকা আমার থেকে নিয়ে নিল।